আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি বর্তমানে আছি বরাবরের মতো আপন কুকারিজে। আমাদের সাথে আছে মোহাম্মদ মোস্তফা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে আজকে আমাদের কি দেখাবেন?
আজকে ভাইয়া দেখাবো হচ্ছে আপনার multi maker, multi sandwich maker, যেটা অফেল মেকার এবং গ্রিল মেকার এবং সিঙ্গেল যারা Sandwich maker আছেন তাদের জন্য।
জি,
আজকে যে অফেল মেকারটা নিয়ে আসি এটা হবে হচ্ছে ব্র্যান্ডটা অবশ্যই মিয়াকো ব্র্যান্ড, এবং এটা কিন্তু হবে হচ্ছে মাল্টি।
মিয়াকো ব্র্যান্ডের
দেখা যায় মাল্টিটার ভিতরে আপনি কি কি সুবিধা পাবেন, এটার ভিতরে থ্রি ইন ওয়ান তিনটা অপশন পাবেন।
মাল্টি বলতে
একটা হচ্ছে আপনার অফেল মেকারের কাজটা, অফেল বানাতে পারবেন। একটা হচ্ছে আপনার স্যান্ডউইচ তৈরি করতে পারবেন, স্যান্ডউইচ মেকারের যে কাজটা, স্যান্ডউইচ তৈরি করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনার যেটা গ্রিল স্যান্ডউইচ আমরা বলি, এই গ্রিলটা করতে পারবেন। তো এটা কি কি অপশন আছে আমরা যদি দেখাই, এটা যেরকম আছে শুধু স্যান্ডউইচ মেকার, এটা হচ্ছে আপনার এটা এটা মিয়াকো কোম্পানির, হ্যাঁ এটা হচ্ছে এস ডাব্লিউ হ্যাঁ two one nine M R, এটার মডেল নাম্বার।
মিয়াকো, G
এটা নন স্টিক বডি হবে। আর যেটা নাকি আপনার হচ্ছে মাল্টি, এই যে এখানে কিন্তু আপনার দেয়াই আছে, এটা হচ্ছে আপনার Miyako three in one.
জি three in one
হ্যাঁ এটা মডেল হচ্ছে S M eight six two H Y.
S M H Y, G
হ্যাঁ আচ্ছা, এটার ভিতরে আপনি কি কি করতে পারবেন, কি কি করা যাবে, এখানে কিন্তু প্রত্যেকটা খাবারের আপনার পিকচার এখানে কিন্তু দেয়া আছে।
জি
এই যে এখানে যেরকম আপনার এটা কি লেখা আছে sandwich, হ্যাঁ এটা স্যান্ডউইচের এই যে যে অপশনটা, এটার ভিতরে কিন্তু আপনারা একসঙ্গে চারটা করে স্যান্ডউইচ তৈরি করতে পারবেন।
sandwich, জি waffle plate, panini plate,
এখানে লিখে আছে যেরকম অফেল, হ্যাঁ অফেল, হ্যাঁ এই যে অফেলটা আপনারা তৈরি করতে পারবেন, এই যে খুব সুন্দর অফেল তৈরি করছে।
জি
এখানে কি লেখা আছে যেরকম আপনার পেন কেক, হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে কিন্তু আপনার এই যে আমরা যেরকম বাইরে রেস্টুরেন্টে আপনার বা ছোটখাটো ফুড কোর্টে গেলে আপনার দেখা যায় যে আপনার যে বার্গারটা আপনার উপরে যে র্যাক গ্রিলের, এই কাজটাও কিন্তু এটার ভিতরে করতে পারবেন।
প্যানিনি, প্যানিনি প্লেট,
আর এটা কিভাবে করবেন এই অপশনটা যদি আমরা দেখাই দিই, এখন যেরকম বিয়ার্স এখানে লাগানো আছে কি আপনার অফেলটা, অফেলটা লাগানো আছে, এটার সঙ্গে কিন্তু এক্সট্রা যে ডাইস দেওয়া আছে, এই যে একটা হচ্ছে আপনার স্যান্ডউইচের ডাইস, এই যে এখানে এরকম, হ্যাঁ এই একটা স্যান্ডউইচের ডাইস থাকবে, আরেকটা হচ্ছে যে গ্রিলের ডাইস, হ্যাঁ এটা একটা, দুইটা, আর অফেল এটা লাগানো আছে।
জি ওয়েফেলটা লাগানো আছে, জি জি একটা, জি জি গ্রিলের ডাইস আছে, জি
এখন আপনি অফেল করবেন না, এখন যদি আপনি স্যান্ডউইচ করেন সেই ক্ষেত্রে যে এখানে দুইটা বাটন দেওয়া আছে, এই দুইটা আপনি পুশ করলে এটা উঠে যাবে, এই যে এটা উঠে গেছে।
জি জি জি
এখন এটা আপনি সরিয়ে দিবেন, সরিয়ে সাপোজ আপনার আপনি স্যান্ডউইচ বানাবেন, আপনার এটা এই বরাবর আপনি বসাই দিবেন, সরি এই এই বরাবর আগে বসাই দিবেন, বসাই দিয়ে এটা শুধু প্রেস করবেন, এটা প্রেস করলে যে এটা লেগে গেছে, এটাও সেম এইভাবে আপনারা এখান থেকে হ্যাঁ খুলে গেল।
জি জি প্রেস করলে খুলে যাবে,
এখন আপনাদের কাজ হচ্ছে এটাকে এভাবে জাস্ট বসাই দিবেন, এই যে ঘাটে ঘাটে এটা বসাই দিয়ে শুধু এখানে শুধু আপনার প্রেস করবেন, লেগে গেছে।
প্রেস করবেন, জি
এখন আপনি এখানে একটা চারকোনা পাউরুটি, এখানে একটা চারকোনা পাউরুটি, যিনি যা খান অর্থাৎ ভেজিটেবল খান, মাংসের কিমা খান, সেটা দিয়ে উপরে আরেকটা পাউরুটি দিয়ে এটা আপনি লাগিয়ে দিবেন।
জি
এখানে আপনার রেড লাইটটা জ্বলবে, যখন আপনার হয়ে যাবে গ্রিনটা কিন্তু সিগন্যাল দিবে যে আপনার হয়ে গেছে।
জি সিগন্যাল দিবে, জি
যারা নাকি আপনারা থ্রি ইন ওয়ান এরকম আপনার অফেল মেকার চাচ্ছেন, স্যান্ডউইচ মেকার চাচ্ছেন, গ্রিল মেকার চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আপনার থ্রি ইন ওয়ান এটা থ্রি ইন ওয়ান এই অপশনটা এটা হচ্ছে আপনার মিয়াকোর, এটা মডেল নাম্বারটা আমরা বলে দিচ্ছি।
জি
আর যারা নাকি শুধু sandwich maker, এটা ওয়াটটা আমরা বলে দিচ্ছি, এটা ওয়াট হবে মাত্র কিন্তু নয়শো ওয়াট, টু টোয়েন্টি ভোল্ট এটা ইউজ করতে পারবেন।
এটা ওয়াট কত ভাই? এই সামনে আছে নয়শো ওয়াট। জি,
আর এটা আছে শুধু স্যান্ডউইচ, যারা নাকি শুধু স্যান্ডউইচটা, এটার আর কোনো ডাইসটা আপনার চেঞ্জ করা যাবে না, এটা হচ্ছে আপনার ফিক্সড।
শুধু sandwich maker. জি জি
তো ভিডিওটা আমরা বড় করবো না, এটার প্রাইসটা যদি বলে দিই, তার আগে ওয়ারেন্টি গ্যারান্টি, এটা কোম্পানি থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি জি,
এই বক্সের ভিতরে এটা ওয়ারেন্টি কার্ড সবকিছু এটা দেয়া থাকবে। তো এটা ভিউয়ার্স আমাদের মোটামুটি দেখানো শেষ। এটা প্রাইসটা যদি বলে দিই, এটা কিন্তু অন্য অন্য চ্যানেলে, যেহেতু আমাদের নিজস্ব চ্যানেলে কিন্তু আমরা পাইকারি রেট দিয়ে থাকি, অন্য অন্য চ্যানেলে এটার প্রাইস কিন্তু ছিল আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। যেহেতু এটা আমাদের নিজস্ব চ্যানেল, এটা আজকে আমরা ধামাকা অফারে দেবো। এটা যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় থ্রি ইন ওয়ান।
হ্যাঁ, অনলি পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন থ্রি ইন ওয়ান। এবং এটা যারা নেবেন, যেটা আপনার শুধু Sandwich maker, এটা যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র আপনার ষোলোশো টাকা।
জি, ষোলোশো টাকা,
ষোলোশো টাকা হলে এটা নিতে পারবেন। আর এটা নিতে পারবেন হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো ভিউয়ার্স যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করবেন এবং চাইলে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারেন।
পঁয়ত্রিশশো টাকা।
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শপের নামটা এখানে দেওয়া আছে আপন কোকারিজ, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে একটা আঠারো তলা বড় ভবন আছে, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নামে। এই বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, এই যে এখানে দেওয়া আছে বিশ্বাস বিল্ডার্স নিচতলা, দোকান নাম্বার হচ্ছে দশ, new market city complex, new market, Dhaka. তো ভিউয়ার্স ভিডিওটা কিন্তু আজকে আমরা এই পর্যন্তই।
এই পর্যন্তই থাকুক।
হ্যাঁ,
তো যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আপন কুকারিজে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।